আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা এই সাইডে যেটা দেখছেন এটা আমরা বাংলাদেশ সাইডে দাঁড়িয়ে আছি, আর অপোজিটে ইন্ডিয়ান সাইড, মধ্যখানে ইছামতি নদী। জোয়ারে পানি উঠছিল, এখন ভাটায় পানি নেমে গেছে অনেকটা, যার জন্য এখানে কাদা কাদা দেখা যাচ্ছে। আমরা আসছিলাম বন্ধুরা মিলে, আমাদের পিছনে আছে আবু হাসান, ওর অনেক সাহস, ও নামছিল নিচে পানিতে, নেমে পানির কিনারা থেকে ছবি উঠাইছে অনেকগুলো, অনেক সুন্দর সুন্দর ছবি উঠছে। আপনারা চাইলে আসতে পারেন, ঘুরে যেতে পারেন দেবহাটা থেকে, এই ইছামতি নদীর তীর থেকে। ও সাইডে ভারত, এ সাইডে বাংলাদেশ সীমান্ত, মধ্যখানে ইছামতি নদী। এই যে ইছামতির ধারে এত সুন্দর বাতাস, আপনার মন প্রাণ জুড়িয়ে যাবে। আপনি যদি অবসর সময় কাটাতে চান চলে আসতে পারেন ভোমরা ইছামতি নদীর তীরে।
সাতক্ষীরা দেবহাটা, দেবহাটা থানার উপকূলে ইছামতি নদী। তো আপনারা চলে আসতে পারেন সপরিবারে, খুব সুন্দর এবং মনোরম পরিবেশ।